বিসমিল্লাহির রহমানির রহিম। বাইতুল শরফ জামে মসজিদে উপস্থিত মুসল্লি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রথমেই মহান আল্লাহ তাআলার কাছে শতকোটি সালাম ও শুকরিয়া যে আমি নিয়ত করেছিলাম সকালে যে এই মসজিদে আমি আপনাদের সাথে জুমার নামাজ আদায় করব, তাই আমি সুস্থ শরীরে আপনাদের সাথে নামাজের নিয়তে এখানে সমবেত হয়েছি এবং আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এখানে উপস্থিত আছেন, এলাকাবাসী এবং ভোটাররা, যারা গতকাল ভোটের মাধ্যমে আমাকে এই সাভারে প্রথম ব্যক্তি হিসাবে তৃতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত করেছেন, সেজন্য আপনার প্রতি কৃতজ্ঞতা। এই সাভারের ইতিহাসে এই মোরাদ জংয়ের বাবা আনোয়ার জং সাহেব সত্তর এবং তিয়াত্তর সালে এমপি হয়েছেন। অফিসিয়ালি হিসাব করলে নিয়ামতুল্লাহ সাবু নাইনটি ওয়ানে এবং নাইনটি সিক্সে পনেরোই ফেব্রুয়ারি, মানে সংবিধান অনুযায়ী দুইবার সংসদ সদস্য হয়েছেন এবং ডাক্তার এনাম ভাই চোদ্দ এবং আঠারোতে উনি এই সাভারের সংসদ সদস্য হয়েছেন। যদিও এইসব নির্বাচন নিয়ে অনেক প্রশ্ন আছে, সে আলোচনা না গেলাম। তো দেখেন, এই নির্বাচনের পরের থেকে আমি ভাবছি যে মানুষকে যে আমি যেগুলা প্রতিশ্রুতি দিলাম, তো ভোটাররা তো আমাকে ভোট দিল, এখন তো এই কাজগুলা করা আমার জন্য একটা বিশাল চ্যালেঞ্জ। এবং আমি কয়েকটা একটু আপনাদের আবার অবগতির জন্য মনে করিয়ে দিচ্ছি। একটা হলো যে মাদক মুক্ত আমি সাভার চাই, এটা আমার করতে হবে। আমি আর কতদিন হায়াত পাবো জানি না, দল আমাকে মূল্যায়ন করেছে, আপনারা ভোটের মাধ্যমে আমাকে মূল্যায়ন করেছেন। আমি আবারও বলছি মসজিদ দাঁড়িয়ে এই ব্যাপারে আমি কোনো ছাড় দেব না, দল টল আমি বুঝি না, জনগণ আমাকে, দল এবং জনগণ ভোটের মাধ্যমে আমাকে নির্বাচিত করেছে, এটার জন্য যা যা করা দরকার আমি তাই তাই করবো আপনাদেরকে সাথে নিয়ে। তারপরে যে যানজট মুক্ত, এটা বিশেষ একটা ব্যবস্থা আমি নিয়েছি, এটা বলেছি মসজিদে, আমি বেশি কথা বলতে চাচ্ছি না, এটা আপনাদেরকে মাথায় রাখুন। এই যে হাইওয়ে রাস্তায় যে যানজট, এই যানজটও আমি আমি একশো দিনের একটা কর্মসূচির মধ্যে এই চার পাঁচটা জিনিস আমি আপনাদের বলছি, এটা আপনাদের নিয়ে আমি বলতে চাই। তিন নম্বর হলো যে এই চাঁদাবাজ মুক্ত, এই যে বিভিন্ন জায়গার থেকে গোপনে চাঁদা দিচ্ছে অনেকে ভয়ে, রাস্তায় যারা ভ্যান গাড়িতে যারা সবজি বিক্রি করে, এটা বিক্রি করে, কেউ দোকান থেকে নিচ্ছে, কেন? অনেকে আওয়ামী লীগের সঙ্গে দিত, সেই সিস্টেমটাই এখন নাকি চালু হলো। এতদিন অন্য অন্তর্বর্তীকালীন সরকার ছিল, এখন bnp ইতিমধ্যে আপনারা দেখেন কিন্তু দুইশো তেরোটি অলরেডি হয়ে গেছে, যেটা bnp ইতিহাসের সবচেয়ে বেশি। দুই হাজার এক সালে কিন্তু bnp একশো তিরানব্বইটি আসন পেয়েছিল। জিয়াউর রহমানের সময় দুইশো ষাটটি আসন পেয়েছিল। এটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে BNP হাইয়েস্ট আসন দুইশো তেরোটি, আরো দুই একটা বাড়তে পারে। এরকম একটি মানে ব্যাপক বিজয়ের পরে BNP যদি বলার মতো, উল্লেখ করার মতো, মানুষের মনের মতো কাজ না করতে পারে, সামনের নির্বাচনে কি হবে এটা আপনারাও জানেন, আমিও জানি, সেই কথা বললাম না। অতএব জনগণের জন্য কাজ করতেই হবে। এই গোপন চাঁদাবাজি, এই এইসব, এটা কোনো বরদাস্ত করা হবে না। এবং এটা পুলিশ টুলিশ অ্যাকশন যাবে পরে। আমরা যদি দেখি যে আমাদের আশেপাশের লোকেরা করতেছে, আমি ব্যবস্থা নিব, আমি জানি কেমনি ব্যবস্থা নিতে হয়, সেটা আমি আপনাদের বললাম না। আর লাস্ট হলো এই যে বাজার, মানে বাজার আরিচা রাস্তায় বাজার বাস স্ট্যান্ডে যে যে হকাররা, এগুলা এক লেয়ার, দুই লেয়ার, তিন লেয়ার, চার লেয়ার যে হকার করলে পারলে আমি তাদের পুনর্বাসন করবো। কিন্তু এটা আপনি একটা রাস্তাটা দখল করে যা ইচ্ছা তাই করবেন, যারা দোকান মালিক তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, অনেক ছিনতাইকারী আবাসস্থল হয়েছে এটা, এখানে কোনো নিরাপত্তা নাই, মহিলারা মার্কেটে যেতে পারে না। এটা সবার একটা সভ্য সিটি, এরকম একটি পৌরসভাতে এরকম কাজ হইতে পারে না। এটার জন্য যা যা করা দরকার, এগুলোর ব্যাপারে কোনো আপোষ হবে না। আমি বললাম, আমি ভালো কাজ করে আপনাদের হৃদয়ে থাকতে চাই। আপনারা আমাকে মূল্যায়ন করেছেন। আমি আজকে মসজিদে দাঁড়িয়ে
বলে গেলাম, এই ব্যাপারে এই ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না। আমি সবার উদ্দেশ্যে বলছি, আপনারা দোয়া করেন যাতে আমি যা যা প্রতিশ্রুতি দিয়েছি সেটা যেন আপনাদেরকে নিয়ে আমি বাস্তবায়ন করতে পারি। ধরে নেন আজকের থেকে আমার চ্যালেঞ্জ শুরু। অতএব আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই এবং আপনাদেরকে পাশে নিয়ে যে সমস্যাগুলো দীর্ঘদিন সতেরো বছর কিংবা আরো বেশি বছর ধরে ছিল, মানে এটা আমার অধিকার, আমি নেতা, আমি এলাকা কন্ট্রোল করব। এবং আমি আর একটা কথা বলি, এই ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক বলে যে জুনিয়র ছেলে পেলে যাকে চিনি না জানি না, সে নির্বাচন করছে, সে সন্ধ্যার পরে অফিস নিয়ে খুলে বসবে, ওখানে আড্ডাখানা হবে, মাদক ব্যবসায়ী অমুক গিয়ে ওখানে অফিস করবে, আর রাত দশটা এগারোটা পর্যন্ত তারা এইসব চা খাবে, আড্ডা দিবে, এই এইসব অফিস কোথাও থাকবে না, এগুলো সব বন্ধ হবে। আমরা ভালো কাজ করতে চাই। সব কথা আজকে বললাম না, মসজিদে সব কথা বলা যায় না, এটা নিয়ে আমি মত বিনিময় করবো এলাকাবাসীর সাথে পর্যায়ক্রমে। এমন একটা কাজ করতে চাই যেটার জন্য মানুষ আর চিন্তা করবে যে না, অন্য দলও চিন্তার দরকার নেই, অন্য ব্যক্তিও চিন্তা করবে না। আমাদের ভুলভ্রান্তির কারণে মানুষ আমাদের বিকল্প ভাবে। আপনাদের যেগুলা ন্যায্য কথা, উচিত কথা, যেগুলো আপনাদের দাবি, সেগুলো পূরণ করলে তো মানুষ বিকল্প ভাববে না, বিকল্প দলও ভাববে না, বিকল্প ব্যক্তিও ভাববে না। অতএব আমি যেন এইসব করে আপনাদের পাশে থাকতে পারি, মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। মোদি, ওই যে আমার যে একটা প্রতিশ্রুতি আছে যে প্রতি মাস।